অত্যন্ত গুরুত্ব সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নাশিদ পরিবেশন করেছেন আমাদের আমায়াতুল্লাহ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই আমার এই বোনটাকে সাপোর্ট করবেন এবং এই ভিডিওটা সবাই শুনে যাবেন কত সুন্দরভাবে পরিবেশন করেছেন আমাতুল্লাহ খামেনিকে নিয়ে, আমাদের ইরানের প্রেসিডেন্টকে নিয়ে। আমি বোনকে স্যালুট জানাই। আমি এই ভিডিওটা ডিউরেট না করে পারলাম না, সবাই একটু শুনে যাবেন।
আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। বাতিলরা কাঁপে যার ভয় থর থর, বাতিলরা কাঁপে যার ভয় থর থর, তিনি হলেন বীর খামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। যার ভয়ে কাঁপে দেখো ইসরাইল, কাঁপে বুলেট বোমা কাঁপে মিসাইল। যার ভয়ে কাঁপে দেখো ইসরাইল, কাঁপে বুলেট বোমা কাঁপে মিসাইল। আল্লাহ ছাড়া করে না মাথা নত, আল্লাহ ছাড়া করে না মাথা নত, কণ্ঠে তুলেছে জয়ের ধ্বনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। বিশ্বের মুসলিম সব এক হও, এক হয়ে তাদের দাও রুখে দাও। বিশ্বের মুসলিম সব এক হও, এক হয়ে তাদের দাও রুখে দাও। কণ্ঠে তোলে সবে আল্লাহর ধ্বনি, কণ্ঠে তোলে সবে আল্লাহর ধ্বনি, এ ধ্বনি আমাদের বিজয়ের ধ্বনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। বাতিলরা কাঁপে যার ভয় থর থর, বাতিলরা কাঁপে যার ভয় থর থর, তিনি হলেন বীর খামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি। আমাদের মহাবীর খামেনি বাতিলের ভয়ে কবু থামেনি।